আওয়ামী লীগের পুনর্বাসন জনগণ মেনে নেবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান। শুক্রবার একুশ মার্চ নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া বার্তায় তিনি এ কথা বলেন। শফিকুর রহমান বর্তমান পরিস্থিতিতে সর্বস্তরের জনগণকে সংযত, সতর্ক ও ঐক্যবদ্ধ থেকে দলমতের ঊর্ধ্বে উঠে দেশের বৃহত্তর স্বার্থে দায়িত্বশীল ভূমিকা পালন করার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, আল্লাহর একান্ত মেহেরবানিতে আমরা রমাদানুল করিম অতিক্রম করছি। বাংলাদেশ ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ বাঁক অতিক্রম করছে। দীর্ঘ ফ্যাসিবাদী শাসনের পর চব্বিশের ছত্রিশ জুলাই আমরা একটি নতুন বাংলাদেশ আল্লাহর একান্ত মেহেরবানিতে উপহার হিসেবে পেয়েছি। এজন্য রবের দরবারে অসংখ্য শুকরিয়া। এ সময় দেশকে অস্থিতিশীল করার জন্য পতিত ফেসিবাদীরা দেশের ভিতরে এবং বাহিরে নানা ষড়যন্ত্রে লিপ্ত উল্লেখ করে শফিকুর রহমান বলেন, বাংলাদেশের নির্যাতিত আঠারো কোটি মানুষের দাবি, গণহত্যাকারীদের বিচার, চব্বিশের শহীদ পরিবারগুলোর পুনর্বাসন, আহত এবং পঙ্গু অসংখ্য ছাত্র, তরুণ, যুবক ও মুক্তিকামী মানুষের সুচিকিৎসা, একটি সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে পনেরো বছরে সৃষ্ট জঞ্জালগুলোর মৌলিক সংস্কার সাধন করে প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করা। শফিকুর রহমান আরও বলেন, এই সময় জনগণ অগ্রাধিকার ভিত্তিতেই গণহত্যার বিচারটাই দেখতে চায়, এর বাহিরে অন্য কিছু ভাবার কোনো সুযোগ নেই। তিনি বলেন, আওয়ামী লীগের চ্যাপ্টার ছত্রিশ জুলাই ক্লোজড হয়ে গিয়েছে, নতুন করে ওপেন করার কোনোই অবকাশ নেই।